আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে আছি। একই সঙ্গে রামপুরা বনশ্রী ফরাজি হাসপাতাল এবং মেরুলবাড্ডা ল্যাবএইডে চেম্বার করছি। মানুষ কে না সুন্দর হতে চায়, এবং আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট এবং বাংলাদেশে সৌন্দর্যের সংজ্ঞাই আসলে অন্যরকম। সেখানে সৌন্দর্য বলতে সবাই বোঝা যায় ফর্সা হওয়াটাকে। যেহেতু আমি আগেও আলোচনা করেছিলাম পৃথিবীতে পৃথিবীতে বিভিন্ন স্টেজিং বা গবেষণার উপর ভিত্তি করে ছয়টা টাইপের স্কিন নির্ধারণ করা হয়েছে, সাধারণত টাইপ ওয়ান থেকে টাইপ সিক্স পর্যন্ত। তো সাধারণত ওয়ান টু থ্রি দেখা যায় ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বা ককেশিয়ান বা যারাদেরকে আমরা ফর্সা বা ইউরোপিয়ান মনে করি তারা, এবং আমাদের বাংলাদেশ বা এইসব রিজনের জন্য আমরা সাধারণত আমাদের দেশে আমরা খুব বেশি ফর্সা যারা তাদেরকে আমরা টাইপ থ্রি স্কিন বলি। এছাড়া টাইপ ফোর এবং তার পরবর্তীতে যারা একটু ডার্ক তুলনামূলক তাদেরকে আমরা টাইপ ফাইভ স্কিন বলে থাকি। তো আমাদের সবারই একটা টেন্ডেন্সি থাকে যে কিভাবে এই রংটাকে একটু হোয়াইট বা পশ্চিমাদের মতো করা যায়। তো সেই হিসাবে বিভিন্ন গবেষণা যুগ থেকে যুগ চলে যাচ্ছে এবং বিভিন্ন জিনিস আসছে, সময়ের পরিক্রমাতে কোনোটা সফলভাবে প্রমাণিত হচ্ছে আর কোনোটা আবার ততটা সফলভাবে প্রমাণিত হচ্ছে না। তো এই সব গবেষণার পরিপ্রেক্ষিতে গ্লুটাথিয়ন নামে একটি মলিকুল আধুনিক বিশ্বে এবং এখন মিডিয়া জগতে প্রচুর আলোড়ন তৈরি করেছে এবং ডক্টররা, ডার্মাটোলজিস্টরা, অ্যাস্থেটিক স্পেশালিস্টরা সবাই কিন্তু গ্লুটাথিয়ন ব্যবহার করছেন। তো এবং পেশেন্টরা অনেকে ওটিসি প্রোডাক্ট হিসেবে ফার্মেসি থেকে কিনে বা বাইরের থেকে কোনো সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করছেন। তা আসলে গ্লুটাথিয়ন কতটুকু কার্যকর ফর্সা হওয়ার ক্ষেত্রে, এবং গ্লুটাথিয়ন দীর্ঘদিন ব্যবহার করলে কতটুকু ক্ষতি হয়, এবং গ্লুটাথিয়ন কোন ফর্মে ব্যবহার করলে বেশি উপকার হয়, এইসব নিয়ে আমি আজকে কিছু আলোচনা করব। আমার আলোচনার বিষয়বস্তু বা আলোচনার যেখান থেকে পয়েন্ট নেওয়া সেটা হলো সবই রিভিউ আর্টিকেল বা ইন্টারন্যাশনালি রেপুটেড বিভিন্ন জার্নাল এবং রিসার্চ থেকে। গ্লুটাথিয়ন হচ্ছে এমন একটি উপাদান যেটাকে আমরা অ্যান্টিঅক্সিডেন্ট বলে থাকি। অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে আমাদের শরীরে প্রতিনিয়ত অক্সিডেশন হচ্ছে। অক্সিডেশন মানে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে অক্সিডেশন হচ্ছে, যার ফলে এই অক্সিডেশন যত চলতে থাকে তত আস্তে আস্তে আমাদের বিভিন্ন অংশ বুড়িয়ে যায়, সেটাকে আমরা এজিং প্রসেস বলি। এজিং প্রসেস যখন শুরু হয়ে যায়, তো এজিং প্রসেস শুরু হলে বিভিন্ন কাজ হয়ে থাকে। যেমন একটা এজিং প্রসেস হলে মানুষ আস্তে আস্তে একটু ডার্কেনিং হতে থাকে, এজিং প্রসেস হলে আস্তে আস্তে রিঙ্কেল বাড়তে থাকে, এজিং প্রসেস হলে আস্তে আস্তে মুখের ময়েশ্চার ময়েশ্চার কমতে থাকে, ড্রাইনেস বাড়তে থাকে।
তো এই সব এজিং প্রসেস কিন্তু একটা অক্সিডেশনের প্রভাবে হয়। তো এই অক্সিডেশন প্রসেসটাকে বন্ধ করে দেওয়ার জন্য বা অক্সিডেশন প্রসেসটাকে কমিয়ে দেওয়ার জন্য যেসব উপাদান পৃথিবীতে ব্যবহার হচ্ছে সেটাকে আমরা বলি অ্যান্টিঅক্সিডেন্ট। তো অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন রকমের আছে, vitamin A, C, E, pycnogenol, তারপরে বিভিন্ন ধরনের উপাদান। তবে সব ধরনের উপাদানের মধ্যে এখন সব থেকে বেশি আলোচনা, গবেষণা এবং ব্যবহার হচ্ছে Glutathione. Glutathione কিন্তু আমাদের শরীরেও কিছু পরিমাণে তৈরি হয়ে থাকে, সেটা আমাদের শরীরে লিভার তৈরি করে থাকে এবং বিভিন্ন কাজে ব্যবহার হয়। তো গ্লুটাথিয়নের যে একটা ফর্সাকারী উপাদান আছে, এটা আসলে একটা অ্যাক্সিডেন্টাল আবিষ্কার। একসময় গবেষকরা একজন লিভারের পেশেন্টকে, উনি খুবই খারাপ অবস্থায় ছিলেন, ওনার কে যখন লিভার থেকে তো আমাদের গ্লুটাথিয়ন তৈরি হয়, তো লিভারে মানে রোগে আক্রান্ত পেশেন্ট যখন দীর্ঘদিন ধরে শয্যাশায়ী ছিলেন, তো তার শরীরে গ্লুটাথিয়ন কমে যাচ্ছিল এবং বিভিন্ন ফাংশনের সমস্যা হচ্ছিল। তো তখন রিসার্চাররা এবং ডক্টররা তার শরীরে বাইরে থেকে গ্লুটাথিয়ন পুশ করার সিদ্ধান্ত নিলেন। যখন গ্লুটাথিয়ন পুশ করলেন তো তার শরীরে লিভার জনিত সমস্যাটাও ইমপ্রুভ হলো, একই সঙ্গে তারা দেখলেন যে তার সেই ব্যক্তি অনেক বেশি মানে ব্রাইট এবং লাইটার হয়ে যাচ্ছেন। তো এই গবেষণা থেকে বা এই ইনফারেন্স থেকে তারা বুঝলেন যে গ্লুটাথিয়ন ব্যবহার করলে এটা একটা পার্শ্ব প্রতিক্রিয়া বা একটা ইফেক্ট হচ্ছে বা সাইড ইফেক্ট যেটা বললেন সেটা হচ্ছে রং ফর্সাকারী উপাদান। সেই থেকে গ্লুটাথিয়ন ব্যবহার হচ্ছে এবং ক্রমান্বয়ে গবেষণা চলে যাচ্ছে। পৃথিবীতে অনেক দেশে গ্লুটাথিয়ন ব্যবহার করে থাকে। তো এর জন্য বেশ অনেক দিন আগের থেকে এবং খুব ওয়াইডলি ইউজড হয়ে থাকে এমন কয়েকটি দেশের মধ্যে প্রথম দিকে নাম থাকবে ফিলিপাইনের নাম। ফিলিপাইনে গ্লুটাথিয়ন সাবান বা ফেস ওয়াশ ফর্মে পাওয়া যায়, গ্লুটাথিয়ন ক্যাপসুল বা লজেন্স ফর্মে পাওয়া যায়, বাক্কাল স্প্রে ফর্মে পাওয়া যায়, লোশন ফর্মে পাওয়া যায়, ক্রিম ফর্মে পাওয়া যায়, এমনকি ইনজেক্টেবল বা ইনজেকশন আকারেও পাওয়া যায় থাকে। তো বিভিন্ন গবেষণা থেকে আমি আগেই যেটা বলেছিলাম, গ্লুটাথিয়ন কিন্তু সব ফর্মে এখন পর্যন্ত গবেষণার সামারি আমি যেটা বলতে পারি সব ফর্মের ব্যবহারে কিন্তু উপকার পাওয়া গিয়েছে। উপকার পাওয়া গেছে সেটা সাবান, ফেস ওয়াশ, লোশন, ট্যাবলেট বা ক্যাপসুল এবং ইনজেকশন। তো তবে এটা শর্ত হলো যে এটা আপনি নিজের থেকে ফার্মাসি থেকে কিনে বা ওটিসি ড্রাগ হিসেবে নিয়মিত ব্যবহার করবেন না, কারণ দীর্ঘমেয়াদী গ্লুটাথিয়ন ব্যবহার করলে অনেক ধরনের সাইড ইফেক্ট থাকতে পারে। এমনকি ইনজেক্টেবল গ্লুটাথিয়ন যদি আপনি ডক্টরের সাজেশন বা সুপারভিশনে না নেন তাহলে এটা থেকেও মারাত্মক সাইড ইফেক্ট হতে পারে। এই জন্য গ্লুটাথিয়ন অবশ্যই উপকারী, কিন্তু গ্লুটাথিয়ন ব্যবহার করতে হবে অবশ্যই একজন এক্সপিরিয়েন্স ডাক্তারের অধীনে। তো বিভিন্ন গবেষণা থেকে আমি বলছি, যেমন থাইল্যান্ড, কোরিয়া, জাপান, বিভিন্ন দেশে বেশ লার্জ স্কেলে গবেষণা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে গ্লুটাথিয়ন যাদেরকে ক্রিম বা লোশন ফর্মে ব্যবহার করছে তাদেরকে দেখা যাচ্ছে যে দুই থেকে তিন মাস ব্যবহার করা, তারা বলেছে আট থেকে বারো সপ্তাহ ব্যবহার করার ফলে সংশ্লিষ্ট ব্যক্তি যাদের গ্লুটাথিয়ন ক্রিম বা লোশন ব্যবহার করছে তাদের কয়েকটা উন্নতি হচ্ছে। একটা হচ্ছে যে মুখের মধ্যে কালো দাগের পরিমাণ কমে যাচ্ছে, যেটা মেডিকেলি আমরা বলে থাকি মেলানিন ইন্ডেক্স। তাদের মুখের ময়েশ্চার বা ময়েশ্চারাইজের পরিমাণটা অনেক ভালো হয়ে যাচ্ছে, যার ফলে মুখটা অনেক সফট হচ্ছে। তাদের রিঙ্কেলের পরিমাণ কমে যাচ্ছে এবং একই সঙ্গে তাদের স্কিনটা অনেক গ্লো হচ্ছে এবং বিভিন্ন স্কেল বা অন্যান্য পিগমেন্টেশন কমে যাচ্ছে। তো যারা এরকম ক্রিম ব্যবহার করছেন বা তাদের ক্ষেত্রে এরকম ফলাফল পাওয়া যাচ্ছে। এবং খাওয়ার ওষুধের ক্ষেত্রে দুই ধরনের ওষুধ সাধারণত পাওয়া যায়, ক্যাপসুল ফর্মে পাওয়া যায়, অনেক সময় লজেন্স ফর্মে পাওয়া যায়। তো বিভিন্ন গবেষণাতে বলেছে লজেন্স অথবা বাক্কাল স্প্রেতে অ্যাবজর্পশনটা বেশি হয় এবং বাক্কাল স্প্রে এবং লজেন্সের কাজটা বেশি করে থাকে। এবং গ্লুটাথিয়নের ক্ষেত্রে ইনজেক্টেবল ফর্ম বলেছে যে সব থেকে দ্রুত এবং ভালো কাজ করে, তবে সেফটি বা সাইড ইফেক্টের কথা চিন্তা করলে ইনজেকশনটা একটু কশাসলি বা সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে। তো এইসব সতর্কতা বা এক্সপিরিয়েন্স আমাদের দেশে অধিকাংশ ডাক্তারদেরই প্রচুর রয়েছে। এজন্য আমি আমার দর্শক বা রোগীদেরকে বলবো তারা এটা যেন নিজের থেকে ব্যবহার না করেন, একজন এক্সপিরিয়েন্স ডক্টরের অধীনে ব্যবহার করে থাকেন। এছাড়া গ্লুটাথিয়নের ক্ষেত্রে সাধারণত বলা হয় যে ব্রাউন স্কিন যারা, তাদের ক্ষেত্রে খাওয়ার গ্লুটাথিয়ন এক থেকে তিন মাস ব্যবহার করতে, যারা এরকম মডারেটলি ডার্ক স্কিন তাদের ক্ষেত্রে বলা হয় তিন থেকে ছয় মাস, এবং যারা হলো ডার্ক স্কিন মানে বেশ ডার্ক স্কিন তাদের ক্ষেত্রে বলা হয় ছয় থেকে নয় মাস, এবং যারা ব্ল্যাক স্কিন তাদেরকে বলা হয় বারো মাস বা দুই বছর পর্যন্ত ব্যবহার করার জন্য খাওয়ার গ্লুটাথিয়ন। যখন এরকম পরিমাণ ব্যবহার করবে এটাকে আমরা বলবো যে ইফেক্টিভ ডোজ। এই ইফেক্টিভ ডোজে যখন তার স্কিনটা লাইট হয়ে যাবে তখন এই লাইটনেসটাকে ধরে রাখার জন্য দীর্ঘ সময় গ্লুটাথিয়ন খেতে হবে। এখন পর্যন্ত বিভিন্ন গবেষণাতে গ্লুটাথিয়ন খুব বেশি মানে তেমন কোনো সাইড ইফেক্ট পাওয়া যায় নাই। তবে ইনজেক্টেবল গ্লুটাথিয়নে অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ফোলা বা ফাঁপা ভাব হয়ে থাকে। আরেকটা কথা হচ্ছে গ্লুটাথিয়ন কিন্তু খাওয়া বা ইনজেকশন ফর্মে যখন দেয়া হয় তো তখন দীর্ঘ সময় কিন্তু এটা রক্তে থাকে না, যার ফলে গ্লুটাথিয়নের সাইড ইফেক্টও সেরকম পরিমাণে হয় না। তো অবশ্যই কি পরিমাণ গ্লুটাথিয়ন ব্যবহার করবেন এবং কতদিন ব্যবহার করবেন, কোন ফর্মে ব্যবহার করবেন, এবং এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। আরেকটা তথ্য আমি দিয়ে রাখি, গ্লুটাথিয়নের দুটি ফর্ম আছে, একটি অক্সিডাইজড ফর্ম, একটি রিডিউসড ফর্ম। তা যেমন লাগানোর ক্ষেত্রে আমরা রিডিউসড ফর্মটা তুলনায় অক্সিডাইজড ফর্মটা বেশি কাজ করে, তবে খাওয়ার তুলনায় ক্ষেত্রে আমরা কিন্তু অক্সিডাইজ রিডিউস ফর্মটা ভালো কাজ করে। এই জন্য সবকিছু জানার জন্য একজন অভিজ্ঞ ডক্টর শরণাপন্ন হবেন এবং সঠিকভাবে গ্লুটাথিয়ন ব্যবহার করবেন। এই রং ফর্সা বা সৌন্দর্য বৃদ্ধি করতে যায় যেন আমাদের পরবর্তী কোনো ক্ষতি না হয়, এই ব্যাপারে সতর্ক থাকবেন। ধন্যবাদ।